দেখো বিউলির ডাল আর আতপ চাল আছে, ভিজিয়ে রেখে দিয়েছিলাম 6 ঘন্টা আলাদা আলাদা করে। তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটু হালকা করে লবণ দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এটা আজ রাতে ডিনারে এটা হবে আর পায়েস। খেতে খুব ভালো লাগে বিউলির ডাল আর আতপ চালের। তোমরাও করবে, করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
কাল করেছিলাম কষা মাংস আর এই এটাকে বলে সরু চুকলি বলছে, তারপরে তোমার ধোসাও বলছে। ধোসা করলে তোমার ধরো মশলা ধোসা না, এমনি নর্মাল ধোসা বলছে এটাকে। এদিকে আবার বলছে সরু চুকলি না কি বলছে আর গ্রাম সাইডে, এদিকে আমরা ধোসাই বলি এটাকে। দেখো ভালো লাগে খেতে, তোমরা দেখতে থাকো। এটা ধরো তালের পাতা কেটে নিয়েছি, এটাতেই আর কি আমি রাউন্ড শেপ দিচ্ছি। বাড়িতে সব এটাই খেতে ভালো আসছে, বলে খেতে খুব ভালো লাগে, নরম, স্বাদও আছে, যেহেতু বিউলির ডাল আছে এর মধ্যে আর আতপ চাল আছে। আতপ চালটা হচ্ছে তোমার ওই বাসমতি আতপ চাল যেটা বলছে সেটা সকালে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন সেটাকে পেস্ট করলাম আলাদা আলাদা করে। পেস্ট করে তোমার একটু লবণ দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নিলাম। এটা আমার হয়ে গেছে, এটাও নামিয়ে দেবো। এটা হয়ে গেছে, দেখো এটাও নামিয়ে দিলাম। এই দেখো আর অল্প কটা আছে, আমার মোটামুটি সবই শেষের পথে হয়ে গেছে। তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করো। আজকে ঠান্ডাটা তত একটা ছিল না, হালকাই আছে। ছেলে মেয়ে বললো মা করো এটা, বানাও, খেতে ভাল লাগছে, গরম গরম প্রচণ্ড নরম, রুটির থেকেও নরম।
একটু তেল দিয়ে একটু না এই উপর নিচ করে নিলে এটা তেল দিয়ে জিনিসটা নরম থাকে। এটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। এখানে স্ট্যান্ডে কাজ করে না, মোবাইলটা রাখার মতন জায়গা নেই, তাই অসুবিধা হচ্ছে আমার দেখাতে, বা হাতে মোবাইল ধরে। তেলটা লাগিয়ে দিলে একটু হালকা স্বাদ লাগে, ভালোই লাগে। আমার এটাও হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। দেখো দেখো আজ রাতের ডিনার পায়েস আর ধোসা। এখানে শেষ করলাম। Bye bye.